হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাজা মুড়ি খেতে পছন্দ করেন না এমন কোনো লোক নাই। তো আপনারা যারা ভাজা মুড়ি খেতে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। তো আমি কিভাবে এই মশলাটা তৈরি করি এটা আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা সাথেই থাকবেন। আর এমন সুন্দর সুন্দর যে কোনো রান্নার ভিডিও দেখতে চাইলে, রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এর থেকেই এই যে মশলাগুলো ব্লেন্ডিং করে নিয়েছি, এখানে আপনার রয়েছে এলাচ, পরে লং, জয়ফল, জয়ত্রী, জিরা, ধনিয়া গুঁড়ো এবং এটা হচ্ছে স্পেশাল একটি মশলা, এটা আপনাদের সাথে শেয়ার করব। এটাও গরুর মশলা, এটা দিলে আপনার স্বাদটা অনেক সুন্দর হয়ে যায়। এবং এখানে আদা রসুন পেস্ট করা আছে। আর আমি যেহেতু মশলার মধ্যে চুই দিই, এজন্য এইখানে এক পোয়া চুই আছে। আপনারা ইচ্ছা করলে চুই দিতে পারবেন, নাও দিতে পারেন। এবং মশলাটা ঘনত্ব করার জন্য এখানে কিছু মুড়ি গুঁড়ো করা আছে। তো আমি যেভাবে মশলা করি আপনাদের সাথে এখন শেয়ার করতেছি, তো ভিডিও শুরু করা যাক। ফার্স্টে আমি তেলটা গরম করে নিব। তেলটা একবারে দিয়ে দেওয়ার দরকার নাই। আমি এইখানে 1 লিটার তেল নিয়েছি, তো এইখানে অর্ধেক পরিমাণ তেল আমি আগে দিয়ে দিয়েছি, বাকি অর্ধেক পরে দেব। তো আমার এইখানে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আমি আদা রসুন পেস্ট করা রয়েছে, এটা আমি দিয়ে দিলাম। এবং ভালো করে লক্ষ্য করবেন, আদা রসুনটা ভালো করে ভেজে নেবেন। ঠিক এভাবে ভালো করে ভেজে নেবেন, যতক্ষণ না এটা বাদামি কালার হয় ততক্ষণ ভাজতে থাকবেন। আদা রসুন পেস্টটা গরম করার সময় অবশ্যই ভালো করে নাড়বেন, নাহলে তলে ধরে যেতে পারে। তো আমার ভালো করে আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি জিরে গুঁড়ো হচ্ছে আমি অ্যাড করে দিলাম এবং তার সাথে ধনিয়া গুঁড়ো 1 চামচ অ্যাড করে দিলাম। এটা আবার ভালো করে আপনারা নেড়ে নেবেন।
নাড়ার পরে আপনার এর সাথে একটু লবণ অ্যাড করে দেবেন, কারণ লবণ যদি না অ্যাড করেন তলে ধরে যেতে পারে। আমি একটু লবণ অ্যাড করে দিলাম, প্রয়োজন হলে আমি আবার পরে দিব। আমার আগে থেকে মশলা গুঁড়ো করা আছে, ব্লেন্ডিং করা আছে, এটা আমি দিয়ে দিলাম। আমি যে গরুর মশলাটা এনেছিলাম সেটা দিচ্ছি। আমি যেভাবে করতেছি এইভাবে করবেন, আশা করি অনেক ভালো হবে রেসিপিটা। এবং আপনারা যারা মুড়ির মশলা পছন্দ করেন তারা একটা অরিজিনাল, প্রপারলি একটা অরিজিনাল ভালো মুড়ির মশলার রেসিপি পাচ্ছেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আমি একই ভিডিও আমার ইউটিউব চ্যানেল প্লাস ফেসবুকে দিয়ে থাকি। মুড়ি গুঁড়ো করা ছিল আগের থেকে, আমি এই মুড়ি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, মুড়ি গুঁড়োটা দেওয়ার কারণ আমি বলেছি, আবারও বলতেছি, মুড়ি গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে মশলার ঘনত্ব বাড়ানোর জন্য। এটা দিলে কোনো সমস্যা হবে না। আর আমি যেভাবে মশলাটা করতেছি এইভাবে মশলা করলে আপনি অনায়াসে একটা জারে যদি রাখেন, কাচের জারে যদি রাখেন, 1 বছর পর্যন্ত রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওকে, এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দেবো। পানি যদি না দিই তাহলে হচ্ছে অনেক বেশি ভাজি হয়ে যাবে জিনিস, এই মশলাটা। তো আমি একটু পানি দিয়ে নিচ্ছি, আপনারাও পানি দেবেন। পানি দিলে কোনো সমস্যা হবে না। আচ্ছা, এই পর্যায়ে আমি এবার আমার চুই কাটা ছিল আগের থেকে, এই চুইটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা হলে চুই দিতে পারেন, চুইটা দিলে খুব ভালো হয়। মশলার সাথে চুই খাওয়ার মজাটাই আলাদা। যেভাবে আমি হচ্ছে মশলাগুলো অ্যাড করতেছি আপনারা এভাবেই করবেন। এবার আমি বাদ বাকি তেলটুক দিয়ে দেব। আচ্ছা, তেলটা মোটামুটি ফোটা শুরু করেছে, এখন সুন্দর একটা সেন্ট পাওয়া যাচ্ছে। রান্না করার সময় খেয়াল করবেন খুব সুন্দর একটা সেন্ট চারিপাশে পাবেন। তো আমি এই মশলাটা করেছি মাত্র 1 কেজি তেলের। তো এখন আমি হচ্ছে ঝাল দিয়ে দিলাম।
ঝালের গুঁড়াটা একটু বেশি দিবেন যাতে একটু ঝাল ঝাল ভাব হবে, স্পাইসি ভাব হবে। তো আমি এই মশলাটা করেছি 1 কেজি তেলের। আপনারা চাইলে এর বেশি করতে পারেন, কমও করতে পারেন। যেহেতু আপনারা ঘরে বাড়িতে করবেন তারা অবশ্যই এত বেশি না করাই ভালো। তো বেশি করলেও সমস্যা নেই, কারণ আপনি যদি এটা একটা কাচের জারে রাখেন 1 বছর পর্যন্ত রাখতে পারবেন। আর এই মশলাটা এত সুস্বাদু, এত টেস্টি, না খেলে বুঝতে পারবেন না। আপনারা একটু বাসায় ট্রাই করার চেষ্টা করবেন। তো আমি এখনও হলুদটা দিইনি, হলুদটা পরিমাণ মতো দিতে হবে। আমি আর একটু ঝাল দিয়ে দিলাম। তো হলুদটা আপনারা হচ্ছে অনুমান করে দেবেন। আপনার হলুদটা ম্যাক্সিমাম 30-40 গ্রাম তো দেবেনই। তো 30-40 গ্রাম হলুদ দিলে আপনার পারফেক্ট একটা কালার আসবে এবং মুড়ে যখন মাখাবেন একটা হলুদ হলুদ ভাব আসবে, ঠিক এমন। আচ্ছা, আমি হলুদটা দিয়ে দিলাম। আমার রান্না প্রায় হয়ে এসেছে, আমার রান্না প্রায় হয়ে গেছে। আর 5 মিনিট চুলোয় রাখলে, আঁচ দিলেই হচ্ছে রান্নাটা হয়ে যাবে। আমার হলুদটা দেওয়া হয়ে গেল। আচ্ছা, আমি আপনাদের কাছে একটা কথা বলি, আমি একই ভিডিও দুইটা চ্যানেলে আমি ছেড়ে থাকি, আমার ইউটিউবে আর হচ্ছে ফেসবুক পেজে। তো ফেসবুক পেজে যারা অ্যাড হন নাই তারা অ্যাড হয়ে যান আমার। আর আমার ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাজে লাগে। আর এমন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আরও এক্সপেন্সিভ কিছু ভিডিও আপনাদের মাঝে দিব। তো আপনারা যারা গরুর নিহারি খেতে চান, যারা গরুর নিহারি রেসিপি দেখতে চান তারা অবশ্যই বলবেন, আমি পরের সপ্তাহে গরুর নিহারি রেসিপিটা দিব। একটু তেজপাতা দিয়ে দেবেন, তেজপাতাটা দিলে এটা সুন্দর ফ্লেভার আসে। তেজপাতা দিলে আহামরি সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ আমার রান্না হয়ে গিয়েছে। তো এখন এটা খাওয়ার উপযোগী। এটা একটু ঠান্ডা হলে আমি এবার একটা কাঁচের জারে হচ্ছে রেখে দেবো, বয়েমে রেখে দেবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।